গভীর রাতে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার গলিতে গলিতে চলে যেতেন। একদিনের ঘটনা, তিনি গভীর রাতে অনেক দূরে চলে গেলেন। গিয়ে দেখেন দুটি বাতি আলো নিভু নিভু জ্বলতেছে আর বাচ্চাদের কান্নার আওয়াজ শোনা যায়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাছে গিয়ে দেখলেন খালি পাতিলের ভিতরে পানি দিয়ে মা গরম করে ভিতরে বাচ্চারা ছটফট করে কান্না করতেছে। হযরত ওমর বলে, মা গো, তোমার পাতিলায় তো পানি ছাড়া আর কিছু নেই, তুমি বাচ্চারা কান্না করতেছে কেন? আপনি কি এত রাতে আসছেন? মহিলা চিনে না এটা যে রাষ্ট্রের প্রধানমন্ত্রী ওমর। বলতেছে আমার পরিচয় জানা দরকার নাই মা। কারণটা কি বলে, আজকে তিন দিন যাবত আমার ঘরে কোনো খাবার নাই, প্রতিদিন বাচ্চারা কান্না করে, এভাবে পানি গরম করি আর বাচ্চাদেরকে সান্ত্বনা দেয়, একটু ধৈর্য ধরো, খাবারের ব্যবস্থা হতেছে। এরকম করতে করতে বাচ্চারা কান্না করতে করতে যখন ক্লান্ত হয়ে যায় তারা ঘুমিয়ে পড়ে। আমার আজকে তিন দিন এভাবে চলতেছিল। হযরত ওমর দৌড়ে চলে আসলেন রাষ্ট্রীয় গুদামে খাদ্য করে বাইতুল মালে। ডাক দিয়ে বলে, আসলাম রে, কই তুই? কই কি হলো আমিরুল মুমিনিন? কই জলদি করে বাইতুল মালে তালাটা খুলে দাও। খুলে দেওয়া হলো। মুহূর্তে বলল, আমার গালের ভিতরে একটা আটার বস্তা তুলে দাও। ব্যাপার কি আমিরুল মুমিনিন? আসলাম কথা বলিস না রে, যে দৃশ্য দেখে এসেছি তা সহ্য করে সহ্য করার মতো না। আমার গালের ভিতরে আটার বস্তা তুলে দাও, হাতের ভিতরে তেল দাও, পাঁচ লিটারের তেল। দৌড়ে চলে গেলেন ওই মায়ের কাছে। গিয়ে তিনি নিজে আটা খামির গুলো করতেছেন, আটাগুলো খামির করে নিজে তিনি রুটি বানালেন। মাকে বললেন আপনি গরম করেন। নিজে গরম করলেন, গরম করে বাচ্চাদেরকে ডাকলেন, নিজ হাতে তিনি বাচ্চাদের মুখে খাবার দিলেন। বাচ্চারা আনন্দে আতিশয্য হাসি দিতেছে, তিন দিনের কান্না বাচ্চাগুলো হাসি দিতেছে। হযরত ওমর এই দৃশ্য দেখে খুশি হয়েছেন। তিনি ওই মাকে বললেন, আগামীকাল সকালবেলা আপনি আমার ওই রাষ্ট্রীয় বাইতুল মালের ভিতরে যাবেন। ওই মহিলা বলে, কেন যাব? শুনেছিলাম এই রাষ্ট্রের মালিক হযরত ওমর, তার ভিতরে ইনসাফ আছে, কিন্তু আজকে তিন দিন যাবত আমরা কোনো কিছু খাই নাই, তিনি তো আসলেন না। ওমরের পরিচয় মহিলা জানি না, ওমর তার পরিচয় দিলেন না। বললো আগামীকাল ওই রাষ্ট্রীয় কোষাগারে যাবেন, ওখানে আমি আপনার জন্য কিছু একটা বরাদ্দ করতে পারি কিনা দেখি। মহিলা সকালবেলা এসে দেখি এরকম চেয়ারে হযরত ওমর এভাবে গালে হাত দিয়ে বসে আছে। মহিলা দেখে আশ্চর্যিত হয়ে গেছে, আইরে এই যে ওমর, আমি কার সাথে কি বিয়াদবি করে ফেলছি গতকাল রাতে, আমি তো চিনতেই পারি নাই।
হযরত ওমরকে দেখে মহিলা বলে, ও ওমর, আমাকে ক্ষমা করে দিবেন, আমি আপনাকে চিনতে পারি নাই। ওমরের চোখ দিয়ে পানি পড়ে। ওমর বলে, মা রে, তুমি আমাকে ক্ষমা করে দিও। তিন দিন তোমার চুলায় কোনো আগুন জ্বলে না, কোনো খাবার নাই, আমি রাষ্ট্রীয় চেয়ারে। ওই তিন দিনের ভিতরে যদি তুমি আল্লাহর জিম্মায় মারা যেতা, চলে যেতা, তোমার শিশুরা মারা যেত কাল কিয়ামতের ময়দানে ওই আল্লাহর কাঠগড়ার সামনে দাঁড়িয়ে যদি তুমি আমার নামে মামলা দিতা, পৃথিবীর কোনো শক্তি নাই, পৃথিবীর কোনো সামর্থ্য নাই, সেদিন আমি ওমরকে জাহান্নামের আগুন থেকে বাঁচায় দেওয়া। তিন দিন খাবার নাই, ওমর কাঁদে আর আফসোস করে, না জানি আমার জীবনটাকে হালাক করে দিলাম, ধ্বংস করে দিলাম। তিনি আফসোস করতেছে। কিন্তু এরকম গরিব খবর নেওয়া, এরকম গরিব খবর নেওয়া, অনেকের চুলায় ভাত নাই, কান্না করে, এই পরিমাণ বাংলাদেশ এখনো ওয়ান কোটির উপরে। আমাদের কাছে কিছু জরিপ আসে, বাংলাদেশ এখনো নিম্ন থেকে নিম্ন শ্রেণীর যাদের আয় একেবারে সীমিত, এক বেলা খাবার হলে আরেক বেলা খাবারের জন্য তাদের অনেক ত্যাগ তিতিক্ষা করতে হয়, খাবারে জোটে না, এমন পরিবার আছে তিন দিনে চার দিনের বাসি পান্তা ভাতগুলা খায়। এই যে এক কোটির উপরে লোক, স্বাধীনতার চুয়ান্ন বছরে ক্ষমতার পালাবদল হলো, একেবারে রাষ্ট্রের আগা থেকে প্রেসিডেন্ট থেকে শুরু করে ওয়ার্ড মেম্বার পর্যন্ত বাইশশো আশি জন লোক দায়িত্বে আছে, মূল দায়িত্বে। এই বাইশশো আশি জন দায়িত্ব থাকা সত্ত্বেও আমাদের দেশে এক কোটির উপরে লোক না খেয়ে দিনাতিপাত করতেছে। এই শীতকালে আপনারা দেখবেন বিভিন্ন জায়গায় আমরা যাই, রাস্তার টয়লেটের নিচে, রেল স্টেশনে, ফ্লাইওভারের নিচে পাতলা কাপড় গায়ে দিয়ে শুয়ে থাকে, আরামের কম্বল নাই, ল্যাপ নাই। তাদের দায়িত্ব এই বাইশশো আশি জন লোক নিতে পারে নাই। কিয়ামতের ময়দানে কি তারা আল্লাহর কাঠগড়ায় দাঁড়িয়ে আসামি করবে না? এই চেয়ার কি এত মজা? আমরা মনে করি ক্ষমতা অনেক মজা। আহা।